আসে গেলা।
আপনি কি ভাই সিরাজগঞ্জ থেকে হাঁটতে হাঁটতে চট্টগ্রামে চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আটতে আটতে হ্যাঁ আসছি, এখানে আসছি আল্লাহ তাআলার নাম নিয়ে।
কতদিন লেগেছে সিরাজগঞ্জ থেকে চট্টগ্রামে হাঁটতে হাঁটতে আসতে?
আটতে আটতে আসতে লাগছে দেড় মাস।
দেড় মাস ধরে আপনি সিরাজগঞ্জ থেকে চট্টগ্রামে হেঁটেই চলে এসেছেন।
হ্যাঁ
ও আল্লাহ, ভালো ভালো। এই যে কাকু, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এ কি লিখতেছেন?
ভাবা ভাবা
কাদা কাদা কি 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 লিখেন কাদার মধ্যে?
হবে না, হবে না, হবে না।
হ্যাঁ, ওঠেন ওঠেন, শোনেন আপনার হাতে কথা আছে, এদিকে আসেন, উপরে ওঠেন। এই যে ভাইয়া, এই যে শোনেন না, হ্যাঁ এ কি লিখতেছেন আপনি?
আল্লাহ আল্লাহ আজা আল্লাহ
হ্যাঁ
ওরা বেলা বেলা
বেলা, আপনার বাসা কোথায়?
ও বেলা স্টেশন কলোনি দিলা উনি থাকে তো আল্লাহ কিনে বাইজিদ আল্লাহ বাইজিদ।
বাইজিদ, বাইজিদ মোস্তামির মাজারে। এ এত দূর কি জন্য চলে আসছেন পতেঙ্গা হাঁটতে হাঁটতে?
ওই হাঁটতে হাঁটতে আল্লাহকে ভাত খেয়ে আবার যাবো বাইজিদ।
ভাত কোথায় খাবেন?
ওই একটা হোটেলে চামচ ভাত খেয়ে যাব
তা আমারে কি দুটো ভাত খাওয়ানো যাবে?
ইনশাল্লাহ। আমার সাথে টাকা নেই তো না,
হ্যাঁ, টাকা নাই? তা টাকা নাই তাহলে আপনি কেমনে খাবেন?
আমি চা খাই বাবা, ওই দশের কাছে চা খাই
কার কাছে চেয়ে খান? দশের কাছে বলতে কি চাইলে কি দেয় সবাই?
ইনশাল্লাহ। দোয়া করা লাগে না, হ্যাঁ দোয়া করলে
তাই মানে যার কাছে চান সেই খাইতে দেয় আপনারে।
সবাইকে দিব।
এটা কি হাতে, এটা কি ভাইয়া?
এটা গাবুল বসা লাগে,
কাবুল, মানে যেখানে সেখানে বসেন নাকি?
যে যে কোনো জায়গায় বসতে হইব।
কোথায় বসেন আপনি? যেখানে মন চায় সেখানে বসে পড়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এমনি থাকেন কোথায় রাত্রে?
এ বাইজিদ থাকি,
এখন তো এখন তো এত সকালে এত ভোরে কিভাবে চলে আসছেন আপনি?
এই হাঁটতে হাঁটতে আসছি।
হাঁটতে হাঁটতে চলে আসছেন, তাই নাকি?
হুম,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জ থেকে এই চট্টগ্রাম শহরে আসছেন, থাকেন বাইজিদ মুস্তামির মাজারে।
হাঁটতে, হ্যাঁ বাইজিদ মহাস্থান।
আচ্ছা আচ্ছা, এখন কি খাওয়া দাওয়া কি মানে চেয়ে চিনতে খান, তাই না?
ইয়া ইয়া
তো এইভাবে কি জীবন চলে?
আল্লাহ যতদিন চালাচ্ছেন সেটা আমি চলতে হইব।
তা আপনার সংসারে আর কে কে আছে ভাই?
আমার সংসারে আছে আমার পোলাপান, আমার মা, এই আর জি না,
মা আর পোলাপাইন আছে? আর কেউ নাই এই সংসারে? তা মা পোলাপাইন, বউ নাই?
বউ মারা গেছে।
বউ মারা যাওয়ার পরে গিয়ে দেশান্তরী হয়ে গেছেন আপনি?
হ্যাঁ,
মানে বউরে কি ভালোবেসে দেশান্তরী হয়ে গেছেন নাকি?
ভালোবেসে বিয়ে করছিলাম তো এর লেগে।
কয়টা ছেলে মেয়ে আপনার?
আমার তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
তাই তাদেরকে ফেলে থুয়ে এই যে আপনি দেশে দেশে ঘুরে বেড়ান, তাদের দেখাশোনা করে কে?
তাহলে দেখা শুনে আল্লাহ রসুল আল্লাহ করে বাবা, আমার কোনো কিছু করে দয়াল, আমি খালি এই হাঁটার বুড়ে আছি।
হাঁটার উপরেই আছেন? তো এইকে হাঁটাহাঁটি করে লাভ কি আপনার? তাদের তাদের টাকা পয়সা দেওয়া লাগে না?
দেওয়া লাগে। তারপরে মহানবীল আলামিন আল্লাহ তাআলা যেভাবে চালায় সেভাবে চলছে না, আমার কিছু করার নেই।
তাই
বিশাল এখানে আমার জিগির উঠে যায় তো, জিগির হাসা উঠে যায়, বিশাল সমস্যা হয়ে যায়,
আচ্ছা।
সমস্যা হয়ে যায় লাস্টে।
সিরাজগঞ্জ থেকে চট্টগ্রামে আসার উদ্দেশ্য কি? ওইদিকে তো আছে জায়গা, তাই না?
হ্যাঁ,
সিরাজগঞ্জ থেকে চট্টগ্রামে কেন আসলেন আপনি?
চট্টগ্রাম আসিলাম এলে হাঁটতে হাঁটতে।
মানে চট্ট এই সিরাজগঞ্জ থেকে চট্টগ্রামে আপনি হাঁটতে হাঁটতেই চলে এসেছেন? ও মাই গড, বলেন কি!